নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শীতের আমেজ গায়ে মেখে বাংলার মানুষ যে পুজোর জন্য অপেক্ষা করে থাকে তার মধ্যে অন্যতম সরস্বতী পুজো। শিক্ষার্থীরা বাগদেবীর আরাধনায় মেতে ওঠে। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাড়িতে বাড়িতে, পাড়ার ক্লাব থেকে বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোর আয়োজন করা হয়। তাই নতুন বছর পড়তে না পড়তেই কবে সরস্বতী পুজো তা জানার আগ্রহ থাকে সকলের। তাই আজকের ভিডিওতে জানতে পারবেন যে নতুন বছর মানে 2024-এ সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। তার জন্যে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। এবং সবাই এই ভিডিওতে একটি লাইক করুন আর কমেন্টে জয় মা সরস্বতীর জয় অবশ্যই লিখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক 2024-এ সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। ব্রহ্মার মানসকন্যা সরস্বতী, তার এক হাতে বীণা, অন্য হাতে পুস্তক। তাই পুস্তকের সঙ্গে যাদের সম্পর্ক তারা সকলেই এদিন ব্যস্ত থাকেন মা সরস্বতীর আরাধনায়। বিদ্যা অর্জন সহজ না হলেও দেবী কিন্তু অল্পতেই সন্তুষ্ট। সামান্য ফুল, মিষ্টি, বেলপাতা আর দুহাত কলমে। নিয়মকানুন তেমন কিছু নেই। হিন্দু পঞ্জিকা অনুসারে সরস্বতী পুজো প্রতি বছর মাঘ মাসে পঞ্চমী তিথিতে পালন করা হয়। 2024-এ সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি হলো পঞ্চমী তিথি শুরু হবে দুপুর 2টো 40 মিনিটে 13ই ফেব্রুয়ারি 2024 এবং পঞ্চমী তিথি শেষ হবে দুপুর 12টা 10 মিনিটে 14ই ফেব্রুয়ারি 2024।